হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখো আমি চলে এসেছি উপরের ঘরে। ওপরের ঘরে এসেছি কেন, তার কারণ হচ্ছে যে আমি গাছে এই চান করে উঠলাম, দেখলে দেখতেই পাচ্ছ আমার চুল টুল সব ভিজে। তা ওপরে ঘরে এসেছি, তার কারণ হচ্ছে সব সাবান কেচে মেলতে এসেছি আর তুলসী গাছে জল দিতে এসেছি। হুম, কেননা এখন আমার পুজো হয়নি, রান্না হয়নি। কটা বাজে জানো? তোমাদের বলে দিচ্ছি, এখন বাজে দুটো, দুটো বাজে, দুটো এক। হ্যাঁ, তা আমি পুজো করে আজকে বৃহস্পতিবার, হুম ঠাকুর আজকে বৃহস্পতিবার জানোই, বৃহস্পতিবার একটু দেরি হয়, দেরি মানে পুজো দিতে একটু দেরি করে মানে সময় লাগে পুজো দিতে। তা তা আমি ওপরে এসেছি, জামা কাপড় মেলে তুলসী গাছে জল দিয়ে একবারে নিচে যাব। নিচে গিয়ে ঠাকুরের এমনি ঠাকুরকে সব চান ফান করিয়ে চলে এসেছি আমি, সিঁদুর টিঁদুর পরিয়ে টরিয়ে চলে এসেছি। হ্যাঁ, তা এবার তুলসী গাছে জল দিয়ে আমি চলে যাব নিচে পুজো করতে। এবার নিচে জানো আজকে বৃহস্পতিবার, একটুখানি সময় লাগবে পুজো দিতে। হ্যাঁ, তা চলো তুলসী গাছে জল দিয়ে, আর গাছেও ফুলও ফুটেছে, সেই ফুলগুলো আমি তুলবো। হ্যাঁ, আজকে এমনিতে যখন ঘুমোচ্ছিলাম তখন ফুলওয়ালা চলে গেছে, যার ফলে আমার ফুল নেওয়া হয়নি। আর আমি বাগান থেকে যা পেরেছি ফুল নিয়ে এসেছি, ওই দিয়ে আমি ঠাকুরকে আজকে দেবো। হুম, তা তোমাদের সঙ্গে তো একটুখানি শেয়ার করতেই হয় সব জিনিস, জানোই তো। তা চলো আমি আগে তুলসী গাছে জল দিয়ে নিই, জল দিয়ে তারপরে নিচে যাচ্ছি তোমাদের সঙ্গে করতে। সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার যাবো অশোক গাছে জল দিতে।
এবার দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, সেই ফুলগুলোকে আমি এখন তুলবো। এই দেখো অপরাজিতা ফুল ফুটেছে, একটা বেল ফুল ফুটেছে, দেখেছো? এই দেখো গাছে ভর্তি জবা ফুল ফুটেছে, দেখেছো? দেখো গাছের ফুল দিয়ে পুজো দিতে কি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে বন্ধুরা। দেখো গাছে কত ফুল ফুটেছে আমার, দেখেছো? তা চলো, আমি তুলসী গাছে জল দেওয়া হয়ে গেল, সূর্য দেবতাকে নমস্কার হয়ে গেছে, আর অশোক গাছেও জল দেওয়া হয়ে গেছে। আমি এবার নিচে চলে যাব, নিচের ঠাকুরকে পুজো দেবো। তার সঙ্গে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা প্লিজ তোমরা আমার ভিডিওটা অবশ্যই দেখো, লাইক সাবস্ক্রাইব করো। হুম বন্ধুরা দেখো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো আজকে গোপুসোনাকে লাড্ডু খেতে দিয়েছি। আমার গোপুসোনা, এই দেখো গোপুসোনাকে ফুল দিয়ে ঢাকি ঢেকে দিয়েছি। তা বন্ধুরা এবার আমি রান্নার দিকে যাব। তা রান্না ওগুলো গরম করবো, ভাতটা গরম করতে হবে, আড়াইটে বাজবে, তারপরে তো তুমি আসবে না। এই দেখো বন্ধুরা কালকের ভাত গরম করছি, এটাই দুপুরে খাবো। আর সরো সরো না। আর এই দেখো এটা হচ্ছে মাংস, কোথা থেকে নিয়ে কোথা থেকে নিয়ে এসছো?
ক্লাবেই তো হয়েছিল কোত্থেকে আনবো?
কালকে পিকনিক হয়েছিল তোমার কাকুদের, তাই বেঁচেছিল নিয়ে এসছে, ওটাই আমরা আজকে দুপুরবেলা খাবো। তা বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকেও আমাকে আমার ভিডিওগুলো সব ফলো করো। হ্যাঁ আর কি বলবো, আসছি নেক্সট ভিডিওতে। টাটা ভাই, ভালো থেকো, সুস্থ থেকো। অত আমি গুছিয়ে বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করো।